কারণ মল্লিকার্জুন খার্গে যে সভাপতি হয়েছে ভারতবর্ষের আর কোনো রাজ্যের সভাপতি হয়নি এবার করবেন তখন দেখতে হবে আপনারা অস্থায়ী অস্থায়ী সভাপতি জোর করে কি বলা বে আমাকে মল্লিকার্জুন খার্গে স্যার যে এর সভাপতি হয়েছে সেদিন থেকে সারা ভারতবর্ষের সব রাজ্যের সব সভাপতি অস্থায়ী লেগেছে আবার রিঅ্যাপয়েন্টমেন্ট হবে রিঅ্যাপয়েন্টমেন্ট করার প্রক্রিয়া শুরু হয়েছে তখন দেখতে পাচ্ছেন কে থাকছে না থাকছে শিক্ষামন্ত্রীর আলমারি থেকে নোট ঝরে পড়ছে দেশের আরেকটা নীল সেখানেও দেখতে পাচ্ছি যে কিভাবে বিভিন্ন রাজ্যে রাজ্যে এইভাবে চক্রান্ত মানে চক্রান্তের শিকার করা হয়েছে তাদের লালসা তাদের দুর্নীতির শিকার হতে হয়েছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেখানে আজকে মন্ত্রীকে বলতে হচ্ছে সিবিআই তদন্ত বা উচ্চ পর্যায়ের তদন্ত কেন এ তো জানা ছিল নতুন কিছু নয় বারবার সতর্ক করা হয়েছে নিয়ে ভারতবর্ষের পার্লামেন্টে নিয়ে অনেক আলোচনা হয়েছে আমি নিজে সাক্ষী এই নিজের বিরোধিতা করতো তামিলনাড়ু থেকে তামিলনাড়ু সরকারের যারা নেতারা ছিল তারা বিরোধিতা করতো আমি নিজে তাদেরকে সমর্থন করতাম প্রত্যেকটা ঘটনায় কত ভবিষ্যৎ প্রজন্ম আত্মহত্যা করেছে ভারতবর্ষ জুড়ে ছিয়াত্তর হাজার কোটি টাকার কোচিং ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে শুধুমাত্র এই দুর্নীতির পথে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ দিয়ে খেলা করে তাদেরকে বিপদে পরিচালনা করতে আর এই বড় দুর্নীতির একটা চক্র চলছে আমরা সবসময় রাজ্যের হাতে অধিকার চেয়েছি গোটা বিষয়টাকে কেন্দ্রীভূত করা হচ্ছে তার আমরা প্রতিবাদ করেছি নিট ব্যবস্থাটাকে সামনে রেখে গোটা শিক্ষা ব্যবস্থার উপরে যে কেন্দ্রীয়করণ করা হয়েছে আমরা তার বিরোধিতা করেছি এটা আমরা বিরোধিতা করেছি যে কেন কেন্দ্রীয়করণ করা হবে কারণ একটাই শিক্ষা হচ্ছে কনকারেন্ট লিস্ট শিক্ষায় কেন্দ্র রাজ্য উভয় ভাগ থাকে তো যেখানে কনকারেন্ট লিস্ট যৌথ তালিকায় পরে শিক্ষা সেখানে একতরফা সিদ্ধান্ত কেন কেন্দ্রীয় হবে না হবে এটা আমরা আগে বিরোধিতা করেছি সিদামরম সাহেবের মিটিং হয়েছে আমি কি জানি কি মিটিং হয়েছে আমাকে যদি বলে হতো তাহলে জানাতাম সিদামরম সাহেব মিটিং হওয়ার প্রতি কোনো অপরাধ আছে কি মমতা ব্যানার্জির সরকার এড়ে দেশ করেছে রাজ্যপালের মুখ্যমন্ত্রীকে না দিয়ে সেটা রাষ্ট্রপতিকে দেওয়া উচিত রাজ্যপাল মুখ্যমন্ত্রী দ্বারা নির্বাচিত হয় না বা মুখ্যমন্ত্রী দ্বারা মনোনীত হয় না রাজ্যপাল মনোনীত হয় রাষ্ট্রপতির দ্বারা আন্ডার প্লেজার অফ প্রেসিডেন্ট রাজ্যপাল নিযুক্ত হয় তো সেখানটায় রাজ্যপালের উচিত রাষ্ট্রপতির কাছে গিয়ে তার নিরাপত্তা চাওয়া সেখানে রাজ্যে কাছে মানুষ বুঝতে পারলাম না রাজ্যের উপরে বাস করেন তিনি রাজ্য তার অধীনে সেখানে রাজ্যে কাছে কেন সহযোগিতা চাইছেন তার নিরাপত্তা চাইছেন তার তো নিরাপত্তা চাওয়া উচিত ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে রাজভবনের সামনে যে বিক্ষোভ অবস্থা

এটা পশ্চিমবঙ্গে নতুন কিছু নয় এটা সব জায়গাতে হচ্ছে আমাদের জেলাতে হচ্ছে কি করব আমাদের জেলাতে কংগ্রেস করেছে এই ধারণা নিয়ে চাকরি পর্যন্ত চলে যাচ্ছে ডি গ্রুপ সি গ্রুপের লোকদের চাকরি খেয়ে নিচ্ছে কি করব এটা এইটাই রাজনৈতিক বদলা হয় ভোটের পর প্রত্যেকটা ভোটের পর একটা রাজনৈতিক প্রতিহিংসা তার শিকার হচ্ছে সব পার্টি হচ্ছে